উত্তর চট্টগ্রামের সাত উপজেলার সবখানে এখন ভয়াবহ বন্যার ক্ষয়ক্ষতির চিহ্ন। পানির তোড়ে ভেসে গেছে ঘরবাড়ি, নষ্ট হয়েছে ফসলি জমি। সহায় সম্বল হারানো নিঃস্ব মানুষগুলো এখন প্রাণান্ত যুদ্ধ করছে ঘুরে দাঁড়ানোর। পানি নামার পর দেখা দিয়েছে পানিবাহিত রোগ। বন্যা দুর্গত এলাকা ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন হুমায়ুন কবির, ছবি তুলেছেন বাসুদেব।
স্মরণকালের ভয়াবহ বন্যায় তলিয়ে যাওয়া জনপদ থেকে পানি নামতে শুরু করেছে। সেই সাথে দৃশ্যমান হচ্ছে ভয়াবহ বন্যার ক্ষতচিহ্ন। বিধ্বস্ত ঘর, এবড়ো তেবড়ো রাস্তাঘাট, ভাঙা ব্রিজ, সড়ক, এ যেন বন্যার রেখে যাওয়া ভয়ঙ্কর বীভৎস রূপ। বন্যার পানির প্রবল স্রোতে ভেসে গেছে ঘরবাড়ি, সহায় সম্বল, নষ্ট হয়ে গেছে শত শত একর ফসলি জমি। এখন সহায় সম্বল হারানো মানুষগুলোর চোখে মুখে নিদারুণ অন্ধকার। তাদের ঘরে জ্বলছে না উনুন, নেই খাবার, নেই সুপেয় পানি। তার উপর ভর করেছে পানিবাহিত রোগের শঙ্কা।
বেশি হয় হতো এই বাইরে তো ঢুকি হওয়ার পর্যন্ত বিছানা ভাতি মানে কিছু হইয়া নাই, বেগিন বাসে গিয়ে।
আর কিছু হই চুরি এরা আর ভিতরে এখন মানে কি কি হইম কি নহইম আর ভিতরে।
Chattogram এর বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে দাঁড়িয়েছে বিভিন্ন সংগঠন। এছাড়া দলবদ্ধভাবে দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাচ্ছেন শিক্ষার্থী তরুণরা। দিচ্ছেন নগদ টাকার পাশাপাশি চাল, ডাল সহ বিভিন্ন শুকনো খাদ্যপণ্য ও রান্না করা খাবার।
মানুষ মানুষের জন্য, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই।
ভেঙে গেছে, মানে থাকার অনুপযোগী, ওইসব পরিবারকে আমরা ফান্ড থেকে নগদ সহায়তা করতেছি।
এবারের বন্যায় প্লাবিত হয়েছে ফটিকছড়ি, মিরসরাই, হাটহাজারী সহ উত্তর Chattogram এর সাতটি উপজেলার সাড়ে তিন লাখ মানুষ। তাদের সহায়তা দিতে ইউনিয়ন পর্যায়ে তালিকা তৈরি করছে প্রশাসন।
আমরা পানিবাহিত রোগের কিছুটা চ্যালেঞ্জ পাচ্ছি, এই জন্য আমরা সরকারি এবং বেসরকারি আমরা সেখানে একটু সমন্বিত যে যে সকল এলাকা বেশি প্লাবিত হয়েছে প্রতিদিনই আমাদের মেডিকেল ক্যাম্প হচ্ছে যাতে পানিবাহিত রোগ আমাদের না হয়, এটা মূল চ্যালেঞ্জ। আরেকটি মূল চ্যালেঞ্জ হচ্ছে ওই যে ক্ষতিগ্রস্ত সঠিক ব্যক্তিকে খুঁজে বের করাটা।
এবারের বন্যায় পানিতে ডুবে ও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে Chattogram এ পাঁচজনের মৃত্যু হয়েছে। Humayun Kabir, G T V News, Chattogram.